আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার তেসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বিশে পৌষ চোদ্দোশো বত্রিশ, তেরোই রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon-এর এই ভিডিওটি দেখছেন, তাদের এই শীতের সকালে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু, Dakbangla Dorpon-এর পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন জেনে নেই সবজির পাইকারি বাজার দর। টমেটো কত করে আজকে?
টমেটো পঞ্চাশ টাকা আর পঁচাত্তর টাকা ভাই।
পঞ্চাশ টাকা আর পঁচাত্তর টাকা। আর উস্তে ষাট টাকা কেজি। কেজির কালি কত করে আজকে? পনেরো টাকা কেজি।
বাল সাজাচ্ছে।
ভাই ধনিয়ার পাতা কত?
বলেন ভাই। ধনের পাতা বিশ টাকা কেজি আছে।
বিশ টাকা কেজি। আর কি আছে?
ধনের পাতা আছে, ওই যে কালি আছে।
কালি কত করে আজকে? আট টাকা আটি। ছোলার শাক কত?
চল্লিশ টাকা, এখন পঁয়ত্রিশ টাকা বলছে।
পঁয়ত্রিশ টাকা। বেগুন কার ভাই? বেগুন কার কত করে? হাজার টাকা যাচ্ছেন। ভাই মেসরি কত?
ভাই মাম কও, এটা কথা কও। তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। আর কি আছে কেনে ভাই? আপনারটা কত?
তিরিশ পঁয়ত্রিশ বলছে।
তিরিশ পঁয়ত্রিশ বলছে। ভাই বেগুন কত করে আজকে? ষোলোশো টাকা চাচ্ছেন। আর ব্যাপারীরা কত বলছে? বারোশো বলছে। বারোশো করে বলছে। ভাই বেগুন কত করে আজকে? চোদ্দশো। আর ব্যাপারীরা কত বলছে? ভাই ব্যাপারীরা কত বলছে? চোদ্দশো বিক্রি হইলো। ভাই ফুলকপি কত করে আজকে?
ফুলকপি পঁচিশ।
পঁচিশ টাকা কেজি। ভাই পালং শাক কত করে আজকে? পাঁচ টাকা। দারুণ পালং শাক তো, হেভি পালং শাক।
বলেন এই যে আমার ভাই এক হাজার টাকা বেচা কেনা হইলো ভাই।
ভাই মিষ্টি কুমড়ো কত করে? এক হাজার টাকাতে এত ভিড় আজকে, এত চাহিদা, বিরাট চাহিদা কুমড়োর আজকে।
জি ভাই।
ভাই ফুলকপি কত করে আজকে?
ফুলকপি আটশো নয়শো হাজার,
কত করে বেচলেন ডাক্তার সাহেব?
সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি টাকা।
ভাই বিয়াল্লিশ টাকা আছে।
সাতশো কুড়ি টাকা করে। ভাই পাতাকপি কত করে আজকে?
এ পনেরো টাকা পিস বেচলাম।
পনেরো টাকা পিস বেচলেন। আজকে মাল কম বাজারে, মাল নেই না আজকে?
মাল কো মাল নেই। মাল
কুড়ি টাকা কেজি। পালং শাক কত করে আজকে? পাঁচ টাকা আটি। ভাই রসুন কত করে?
রসুন ভাই সত্তর টাকা আশি টাকা কেজি, পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি।
আর পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি।
ভাই
ভাই পেঁয়াজ কত?
ভাই আদা কত ভাই? শুকনো ঝাল তিনশো টাকা কেজি। আলু কত করে কেজি আজকে? আঠাশ টাকা কেজি আজকে। গাজর কত করে কেজি? গাজর চল্লিশ। আর কাঁচা ঝাল
কাজ হলো আশি টাকা।
ভাই লাউ কত করে? তিরিশ টাকা পিস। মূলো তিরিশ টাকা। ভাই ওলকপি কত করে?
ওকে কুড়ি টাকা বেশি ভাই খুচরা।
কুড়ি টাকা করে বেচছেন। বরবটি কত করে আজকে? পনেরো টাকা আটি। এটা আলু কত করে? পঞ্চাশ টাকা কেজি। ভাই নতুন আলু কত করে? তিরিশ টাকা কেজি। টমেটো কত করে?
ও ভাই টমেটো আশি বেশি খুচরা।
আশি। ভাই নতুন আলু কত? তিরিশ। আজ সব তরকারির দাম বেশি। ভাই আজকে ঝাল কত করে কেজি?
ভাই ও ভাই আমরা পঁয়ষট্টি ষাট কিনলাম ভাই, কিনলাম ষাট টাকা কিনলাম এটা।
পঁয়ষট্টি ষাট কিনেছেন।